বিশ্বনাথ চক্রবর্তী পাদের এই গুর্বাষ্টকের সঠিক যে উদ্দেশ্য, সেটা থেকে বোধহয় আমরা অনেকটা দূরে। আমরা ভগবানকে গুরুদেব হিসাবে পুজো করতে গিয়ে কোথাও কোথাও দেখা যায় যে পরম ভগবান তিনি চাপা পড়ে গেছেন, তার কোনো হদিশই নেই, তার কোনো খবরই নেই। শাস্ত্রে যে বলছে গুরুদেব ভগবান, সেইটার সুযোগ নিয়ে গুরুদেবকেই একদম সর্বোপরি শ্রেষ্ঠ আসনে বসিয়ে রেখে দেই। সেটারই আজকে শ্রীমদ্ ভাগবত থেকে গোস্বামী গণের মাধ্যম দিয়ে আমরা একটু জানবার প্রয়াস করব। অনেকেরই হয়তোবা মনে জেগেছে যে মহারাজ তো গতকাল বললেন যে রাধারানীর কথা শ্রীমদ্ ভাগবতে কেন বলা নেই, যে রাধারানী সর্বশক্তিমান ভগবানকে ধারণ করে আছেন, যে ভগবান রাধারানীকে ধারণ করে জগতে তার লীলা বিস্তার করলেন, অথচ ভাগবতে সেই রাধার কথাই নেই, সেটি কেন? এর যে সঠিক উত্তর শ্রীমদ্ ভাগবত থেকে গোস্বামীগণ চয়ন করে আমাদের কাছে দিয়েছেন গোস্বামী গ্রন্থ আদিগুলোতে, সেটার উত্তর আগামীকাল হবে। শুক্রবার ছুটির দিন তো, কালকে আরও ভক্ত অনেক আসবেন, তাই এত সুন্দর যে বিষয়টা সেটাকে নিয়ে আমরা কালকে আলোচনা করব। অনেকের মধ্যে একটা প্রশ্ন থেকেই যায় যে রাধা বড় না কৃষ্ণ বড়? রাধারানী কৃষ্ণের চাইতে ঊর্ধ্বে নাকি কৃষ্ণ রাধারানীর চাইতে ঊর্ধ্বে?
এটার উত্তর আগামীকাল শ্রীমদ্ ভাগবত থেকে যৎকিঞ্চিত অনুশীলন করবার প্রয়াস করব। আজকের যে প্রসঙ্গ সেটা হলো দুই ভগবানকে নিয়ে। একজন হচ্ছেন গুরুদেব ভগবান, আর একজন হচ্ছেন পরম ভগবান, ভগবানের ভগবান, সর্ব অবতারী স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। আর এটাকে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তীপাদ বিশেষভাবে বিস্তার করেছেন তার গুরু মহিমাতে। গুরুদেবের অনুগ্রহ ছাড়া, গুরুদেবের কৃপা ছাড়া, আশীর্বাদ ছাড়া কখনোই সেই ভগবানের আশীর্বাদ আমার জীবনে আসবে না। তুমি এদিকে আসো। কালকের ফ্লেভার নাই না আমার এটাতে, না এগুলো মানে কমাইতে কমাইতে বেশি। একজন হচ্ছেন অচল বিগ্রহ আর একজন সচল বিগ্রহ। যদিও ভগবান কখনো অচল হতে পারেন না, ভগবান যদি অচল হন তাহলে আমাদের কি অবস্থা হবে? কিন্তু অচল এই অর্থে বলা হলো আমাদের এই দৃষ্টিতে তিনি অচলই বটে, তিনি আমাদের সামনে চলতে ফিরতে দেখি না। আর তারই প্রতিনিধি, তারই প্রকাশ মূর্তি শ্রী গুরুদেব, তিনি সচল। তিনি আমার কাছে আসেন, আমার সাথে কথা বলেন, আমাকে সব কিছু থেকে বের করে আনবার প্রয়াস করেন, প্রচেষ্টা করেন। তিনিও ভগবান, আর যিনি সিংহাসনে বসিয়ে পুজো করি তিনিও ভগবান। কিন্তু কলিযুগে কি হয়েছে, বিভিন্ন জায়গায় দেখা যায় কোটি কোটি টাকা খরচ করে মন্দির বানানো হয়েছে, কিন্তু ওই মন্দিরে শ্রী ভগবানের কোনো আলেখ্য নেই, শ্রী ভগবানের কোনো মূর্তি বিগ্রহ নেই, কেবল গুরুদেবের একটা মূর্তি বসিয়ে সেবা হচ্ছে সেখানে। এর দ্বারা আদৌ কি গুরুদেবের কৃপা লাভ করা সম্ভব? আদৌ কি ভগবানের কৃপা লাভ করা সম্ভব? সেটা আজকে একজন গোস্বামীগণের মাধ্যম দিয়ে আমরা একটু দেখি কতটা আমরা উদ্ধার করতে পারি।
শ্রী ভগবানের সেবা যিনি করতে সম্পূর্ণভাবে সমর্থবান, শ্রী ভগবানের সেবাই যার জীবনের একমাত্র কর্ম, তিনি হলেন গুরুদেব। গুরুদেবের অন্য কোনো কাজ নেই। তিনি সর্বান্তকরণে ভগবানেতেই যুক্ত থাকেন সর্ব অবস্থায়। এটা গুরুদেবের চরিত্রের একটা বিশেষ লক্ষণীয় বিষয়। গুরুদেব বলতে যিনি সৎগুরু তার কথা বলা হচ্ছে, যিনি ভাগবত ধর্মকে যাজন করেন, ভাগবত ধর্মের ব্যতিরিক্ত অন্য কিছু কখনো মনে পোষণ করেন না। তিনি সদা সর্বদা ভগবানের দাস হয়ে ভগবানের সেবাতেই রত থাকেন এবং শিষ্যদেরকে, সন্তানদেরকে ভগবানের সেবাতেই সর্ব অবস্থায় যুক্ত রাখার চেষ্টা করেন। এটাই তো গুরুদেবের কাজ। যেভাবে এই জগতে শিক্ষা লাভ করতে গেলে আমাকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে একজন শিক্ষা শিক্ষকের শরণাপন্ন হতে হয়, একজন প্রফেসরের শরণাপন্ন হতে হয়, ঠিক তদ্রূপ আধ্যাত্মিক জগতের আধ্যাত্মিক ধারণা যিনি দান করবেন তার জন্য তো একজন শিক্ষকের দরকার। তিনিই হলেন সহজ সরল ভাষায় শ্রী গুরুদেব। কারণ তিনি পুরো জীবন দিয়ে ভগবানের সেবা করে ভগবানকে তিনি প্রাপ্ত হয়েছেন। ভগবানের প্রত্যেকটি ক্রিয়া বিক্রিয়ার সাথে তিনি পরিচিত। তাই তার চরণে শরণাগত হয়েছি, তার চরণে প্রণিপাত হয়েছি। এই অভিমান অহংকার রূপ মাথাটাকে তার চরণে রেখেছি। উদ্দেশ্য একটাই, তিনি আমাকে এই জড়তা থেকে, এই বদ্ধ জগৎ থেকে মুক্ত করে তার চরণে নিয়ে যাবেন। এর জন্যই তো তার চরণে আমরা প্রণিপাত হয়েছি।
এবং তিনি যদি সত্যিকার ভগবানের প্রতিনিধি হয়ে থাকেন, যিনি তিনি যদি তিনি সত্যিকার সৎ গুরু হয়ে থাকেন, তাহলে তারও এটা প্রধান কর্তব্য, তিনি তার সন্তান মানে শিষ্যকে ভগবানের চরণ সান্নিধ্যে পৌঁছিয়ে নেবেন। গুরুদেব বিভু বস্তু, গুরুদেব সংকীর্ণতার মধ্যে সীমাবদ্ধ না। গুরু শব্দটা অনেক বিশাল। যিনি লঘুকে গুরু করতে পারেন তিনি গুরু। যে কেউ কি ওই আসনে বসতে পারে? কিন্তু এটা কলিযুগ তো সব কিছুই হয়ে যায়। কিন্তু আমরা যদি সঠিকভাবে ভাগবতের আদর্শকে নিজের জীবনে আচরণে আনবার প্রয়াস করি, তাহলে আমরাও সাবধান অবলম্বন করব, সাবধানতা অবলম্বন করব এবং একজন প্রকৃত ভগবত প্রতিনিধি তার চরণেই নিজেকে দান করব। তার মাধ্যম দিয়ে এই জগতের বস্তু তো লাভ হবেই হবে, সেই পরজগতের শ্রেষ্ঠ বস্তু আমি প্রাপ্ত হতে পারব। ভক্তবৃন্দ, এই বিষয়টা আমাদের কাছে খুব বেশি বিশেষভাবে শ্রদ্ধার সহিত এটাকে জানবার প্রয়াস করা উচিত। কারণ এই কলিযুগে বিশ্বনাথ চক্রবর্তীর এই শ্লোকটাকে এমনভাবে অপব্যাখ্যা করা হয়। বিশ্বনাথ চক্রবর্তী পাদ যে বলছেন যে আমি যে গুরুর বন্দনা করছি তিনি সাক্ষাৎ হরি বলেই সমস্ত শাস্ত্রে তাকে উল্লেখ করেছেন। সাক্ষাৎ হরিত্বেন সমস্ত শাস্ত্রে, সমস্ত শাস্ত্রে তাকে হরির সাথেই তুলনা করেছেন। আমি সেই গুরুর চরণই বন্দনা করছি। তার এই ভাবধারাকে আমরা সচরাচর সঠিকভাবে গ্রহণ করতে পারছি না। আমরা সেব্য ভগবানকে কোথায় যেন হারিয়ে ফেলছি, আর সেবক ভগবানই আমাদের কাছে মুখ্য হয়ে যাচ্ছেন। ভগবান দুজন, একজন সেব্য ভগবান আর একজন সেবক ভগবান। একজন বিষয় বিগ্রহ আর একজন আশ্রয় বিগ্রহ। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সবে মরে অকারণ।
বলছেন এই জগতে যারাই জন্মগ্রহণ করেছেন তাদের জন্মগ্রহণের প্রধান উদ্দেশ্যই হলো ভগবত সাধনা করা। আর ভগবত সাধনা করতে গেলে একজনের আশ্রয়ে থেকে সাধনা করতে হবে। যারা আশ্রয় নিয়ে ভজন করেন তারা জীবনে জয়লাভ করেন, আর যারা আশ্রয়বিহীন স্বতন্ত্র বুদ্ধির দ্বারা সাধনা করেন, নিজে নিজেই সব কিছু জানেন, এইভাবে সাধনাতে যুক্ত থাকেন, বলছেন সব মরে অকারণ, তার মৃত্যুটা অকারণেই তার চলে যায়। এই জগতে আসলো, কারণবিহীন এই জগৎ থেকে বিদায় নিয়ে নিল। আশ্রয় নিয়েই তাকে সাধনা করতে হবে। কিন্তু দেখা যায় এখন আশ্রয় বিগ্রহই মূল ভগবান হয়ে গেছেন, আর বিষয় বিগ্রহ মানে যিনি আসল বিষয় তিনি গৌণ হয়ে গেছেন। আমরা এটা থেকে সরে আসতে হবে। শ্রী গুরুদেবকে সর্বান্তকরণে শ্রদ্ধার আসনে বসাতে হবে। তার প্রতি যতটুকু শ্রদ্ধাশীল হব তত বেশি ভগবানের কৃপা আমার প্রতি বর্ষিত হতে থাকবে। কিন্তু শ্রদ্ধা দেখাতে গিয়ে যেন আবার একজনকে ধামাচাপা দিয়ে না দেই, আসল ভগবান যেন আবার চাপা না পড়ে যায়, যেটা হচ্ছে। শ্রী গুরুদেব যিনি হবেন তিনি সর্বান্তকরণে সর্ব অবস্থায় গুরুদেবের ভগবানের দাস বলেই নিজেকে পরিচয় দান করবেন, এবং তিনি তো কখনোই ভগবানের সিংহাসন দখল করবেন না। তিনি সব সময় দেখবেন ভগবানের চরণে আছেন, ভগবানের এক প্রকোষ্ঠে তিনি নেই, তিনি ভগবানের চরণে দাস রূপে আছেন। কিন্তু যখনই দেখা গেল যে গুরুদেব ভগবানের চরণ থেকে উঠে এসে ভগবানের আসনেই বসে গেছেন, তখন তো সেখানে প্রশ্ন থেকেই যায় যে বিষয়টা কি তাহলে ঠিক হচ্ছে? আজকে যারা যারাই মহাপ্রভুর কথাকে জগতে প্রচার করেছেন, এখনো প্রচার করে চলেছেন, মহাপ্রভুর শুদ্ধ বিশুদ্ধ ধারাকে, তাদের কিন্তু কোথাও দেখা যাবে না তারা ভগবানের আসন দখল করে বসে আছেন, তারা ভগবানের চরণেই পড়ে আছেন। কিন্তু আবার এই চিত্রও তো দেখা যায় যে গুরুদেব ভগবান হতে গিয়ে এমন ভগবান হয়েছেন যে তিনিই সব কিছু দখল করে বসে আছেন। এখানে না তো মহাপ্রভু আছেন, না তো কৃষ্ণ আছেন, না তো রাম, না বিষ্ণু, না অন্য কেউ।
এই জায়গায় কিন্তু অপরাধ জানতে হবে। যিনি সদ্গুরু তিনি সর্বক্ষণ নিজেকে ভগবানের দাস বলেই পরিচয় প্রদান করেন। দাস বলতেও কুণ্ঠাবোধ করেন, প্রভু হওয়া তো অনেক দূরের কথা, ভগবানের দাস বলতেও নিজেকে কুণ্ঠাবোধ করেন। তিনি নিজে ভগবানের সেবা করেন এবং তার সন্তানদেরকে তিনি ভগবানের সেবার দিকে অনুপ্রাণিত করেন। শুধু কি তার শিষ্যদের মধ্যেই তার করুণা সীমাবদ্ধ? একজন উত্তম অধিকারী বৈষ্ণব, একজন উত্তম অধিকারী সাধু, একজন উত্তম অধিকারী গুরুদেব, তার করুণা কি শুধু তার ওই কয়েকজন শিষ্যের মধ্যেই সীমাবদ্ধ থাকে? না, তিনি বিভু, তার যেদিকে যেদিকে দৃষ্টি সেই দিকে সেদিকে করুণা নির্গত হতে থাকে। তার কাছে আপন পর, নিজের জন আর অন্যের জন এরকম ভাবনা নেই। এটা তো আমাদের মধ্যে। কিন্তু যারা উত্তম অধিকারী গুরুদেবের আসনে বসে আছেন, তারা তাদের একটাই কার্য, আমাদের সকলের জন্য সর্বক্ষণ ভগবানের কাছে প্রার্থনা করেন। সর্ব অবস্থায় আমাদের দুঃখ দেখে তার জলে তার হৃদয়ে জ্বালা হয়, তিনি আমাদের হয়ে ভগবানের কাছে প্রার্থনা করেন যে প্রভু তাদেরকে শীতল করে দাও, তাদের হৃদয়ে ভক্তির বীজ বপন করে দাও। এই কার্য অন্য কেউ করে না, এই কার্য জগতে একমাত্র গুরুদেব করেন, এই কার্য একমাত্র পরমহংস মহাত্মাগণই করেন। এই বিষয়টা আমরা এই জন্যই আজকে নিয়েছি, কারণ এটা বিশেষভাবে জগতে লক্ষ্য করা যাচ্ছে এখনকার সময়ে। তাই এই জায়গাগুলো থেকে আমরা একটু সরে আসতে হবে। গুরুদেবকে আগেই বলেছি, সর্বকিছু দিয়ে শ্রদ্ধা করতে হবে। তিনি আমার কাছে সবচেয়ে শ্রদ্ধার পাত্র, সবচেয়ে বেশি শ্রদ্ধার পাত্র হবেন তিনি। আর তাকে শ্রদ্ধা করা মানে ভগবানকে শ্রদ্ধা করা, তাকে ভালোবাসা মানে ভগবানকে ভালোবাসা।
কিন্তু শ্রদ্ধা করতে গিয়ে এমন যেন না করি ভগবানকেই বাদ দিয়ে দেই শ্রদ্ধার আসন থেকে। এইটা করলে কিন্তু আবার হিতে বিপরীত হয়ে যায়। তাই এই সেব্য ভগবান এবং সেবক ভগবানের বিষয়ে আমাদের একটু দৃষ্টি দেওয়া উচিত। দুজনেই ভগবান, শাস্ত্রে দুজনকেই ভগবান বলছেন, শ্রী গুরুদেবকেও ভগবান বলছেন, কিন্তু সেবক ভগবান আশ্রয় বিগ্রহ, আর শ্রী ভগবান মানে পরম প্রেমময় পুরুষোত্তম পরমেশ্বর ভগবান, তিনি হলেন সেব্য, মানে সকলের সেবা পাওয়ার একমাত্র অধিকারী তিনি। সকলের বলতে একদম দেবতা থেকে শুরু করে সমস্ত লোকে যারা বসবাস করেন সকলের সেবা লাভ করার একমাত্র বিগ্রহ হচ্ছেন তিনি। তাকে সকলে পূজা করে, তাকেই সকলে সেবা করে, তিনি হলেন সকলের সেব্য। আর সেই সেব্য ভগবানের সঠিকভাবে যিনি সেবা করতে জানেন তিনি গুরুদেব ছাড়া আর কেউ না। রাধারানী মানেই তো গুরুদেব। আমরা যে রাধা তত্ত্বের কথা আগামীকাল শুনব, আপনারা হয়তো ভাবছেন যে কথাকে আজকে বলা হলো না, রাধারানীর কথাই বলা হচ্ছে। রাধারানী হলেন শ্রী গুরুতত্ত্বের মূল আকর, তার মাধ্যম দিয়েই ভগবানের সেবা জগতে প্রচারিত হলো। ভগবানই তার শরীর থেকে সেই শক্তির সৃষ্টি করলেন, লাদিনী শক্তি সেই রাধা, যিনি গুরুর আসনে বসে আছেন। কৃষ্ণ সেবার প্রধানা শিক্ষিকা, কেমন করে কৃষ্ণকে সেবা করতে হয় এটা রাধা ছাড়া কেউ জানে না। রাধা মানেই সমস্ত গুরুগণ যার চরণ থেকে এসেছেন, সমস্ত গুরুগণের যেখান থেকে প্রাদুর্ভাব সেটা হলো রাধারানীর চরণ থেকে। তাই রাধারানী হচ্ছেন সমস্ত গুরুর তত্ত্বের মূল আকর।
সেব্য ভগবান, তার সেবা যিনি করেন তিনি আর কেউ নয়, স্বয়ং গুরুদেব। গুরুদেবই পারেন সেই সেব্য ভগবানের সেবা সঠিকভাবে করতে। তিনি সেবা করেন, সেবার পরিপাটি জানেন, এবং বদ্ধ জীব যারা মায়ার মধ্যে ডুবে আছে, মায়া ছাড়া অন্য কিছু ভাবে না, তাদেরকে মায়ার থেকে উঠিয়ে ভগবানের সেবায় যুক্ত করার শক্তি একমাত্র তার আছে, আর কারুর না। অতএব গুরু কোনো হেলার পাত্র না, ফেলনার বিষয় না। কানে ফোন দিলেই আমি শিষ্য হয়ে গেলাম আর তিনি আমার গুরু হয়ে গেলেন। একটু কানে এসে ফু দিয়ে দিলেন, বাস আমার গুরুদেব আর আমি তার শিষ্য। মননাত্রায়তে ইতি মন্ত্রঃ। মনোধর্ম থেকে যিনি আপনাকে মুক্ত করবেন তিনি হলেন গুরু। একটা হচ্ছে মনোধর্ম আর একটা হচ্ছে ভাগবত ধর্ম। আগেই বলেছিলাম যে ধর্ম দুই প্রকার, একটা মনোধর্ম আর একটা ভাগবত ধর্ম। মনোধর্ম মানে আমরা মনে মনে যেটা ভাবছি যে এটাই বোধহয় ধর্ম, এইভাবেই করে আসছি, এটা হলো মনোধর্ম। আর একটা হচ্ছে ভাগবত ধর্ম, মানে ভাগবত যে ধর্মের প্রতিষ্ঠা করেছেন। মননাত্রায়তে ইতি মন্ত্রঃ। গুরুদেব মানে তিনি যিনি আমাকে মনোধর্ম থেকে মুক্তি দেবেন এবং আত্মধর্মে প্রতিষ্ঠিত করবেন। শরীর কেন্দ্রিক আমি যে ধর্মকে পালন করছি, আমার শরীর যেটা ভালোবাসে সেইভাবেই ধর্ম যাজন করছি, এটার মধ্যে আমি সীমাবদ্ধ থাকব না। শরীর থেকে উদ্ধার করে তিনি আমাকে আত্মাতে প্রতিষ্ঠিত করবেন। সেই শক্তি কি সাধারণ কোনো মানুষের আছে? সেই শক্তি কি কখনো আমার হতে পারে? কিন্তু আমরা সাধারণ বদ্ধজীব, আমরা মনে করি বোধহয় এটা যে কেউ দিয়ে দিতে পারে। একটু ভালো করে গুছিয়ে সুন্দর করে ভগবানের কথা উপস্থাপন করতে পারেন, তার মানে তিনি আমাকে এটা দিয়ে দিতে পারবেন। যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। যিনি কৃষ্ণ তত্ত্বকে হৃদয় থেকে জেনেছেন এবং কৃষ্ণময়, কৃষ্ণতেই সর্বক্ষণ রয়েছেন, তিনি না গুরু হবেন, তিনি না আমাকে এই জড়মায়ার হাত থেকে মুক্ত করবেন। আর নইলে ওই তো কানে একটা ফু দিলেন, গুরুদেব হয়ে গেলেন। এইভাবে কখনোই সম্ভব না। শ্রৌত পন্থার দ্বারা শ্রী গুরুদেব শিষ্যকে বীজ দান করবেন। মন্ত্র মানে কি? একটা বীজ। সেই বীজটা দান করবেন, সেই বীজটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমার। ওই বীজ যে গুরুদেবের কাছ থেকে প্রাপ্ত হয়েছে, এই বীজকে রক্ষা করার দায়িত্ব আমার। একটা ক্ষেত্র থাকতে হবে, সেই ক্ষেত্রের মধ্যে শ্রী গুরুদেব বীজটা বপন করবেন, সেই বীজটা অঙ্কুরিত হবে, ধীরে ধীরে পত্র পুষ্পে পল্লবিত হবে, তাতে ফল আসবে। একদিন ওই বীজটা আমাকে প্রেম ফল দান করবে। তাই বীজ কি যে কেউ দিয়ে দিতে পারে? এটা কি হাটে ঘাটে মাঠে বাজারে কিনতে মেলে যে এনেই দিয়ে দিলেন? এটা শ্রৌত পন্থায় কৃষ্ণ ব্রহ্মাকে দিয়েছেন, ব্রহ্মা নারদকে দিয়েছেন, নারদ ব্যাসকে দিয়েছেন। এইভাবে শ্রৌত পন্থায়। এটা জন্মসূত্রের দ্বারা নয়। যেটা হয় সাধারণত বংশ পরম্পরায় হচ্ছে, দাদু দিয়েছেন, বাবা দিচ্ছেন, তার পুত্র দিচ্ছেন, নাতি দিচ্ছেন। কিন্তু দেখা গেল দাদুর যে গুরুত্ব ছিল, দাদু যেভাবে ভগবানকে নিয়ে ছিলেন, ভগবান ছাড়া অন্য কিছু কখনো ভাবেননি, ভগবানেতেই তিনি একদম সম্পূর্ণভাবে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। নাতি তো ওই জায়গায় আসতে পারেনি, নাতির তো ভগবানের সাথে সম্পর্কই হয়নি, বিষয়ের মধ্যে ডুবে আছে, অথচ ওই দাদুর ধারাকে ধরে কানে ফুফা দিচ্ছে, তার দ্বারা কখনোই হবে না। এটা শ্রৌত পন্থায় দুইজনই ভগবান, গুরুদেব ভগবান, আর যিনি ভগবানের আসনে বসে আছেন তিনিও ভগবান। কিন্তু দুই ভগবান এক হলেও আবার এক নহে। একজন হচ্ছেন সেবক ভগবান আর একজন হচ্ছেন সেব্য ভগবান। বিষয়টা আমাদের বিশেষভাবে বিশেষভাবে প্রয়োজন, কারণ সাধনা যার মাধ্যম দিয়ে আমি করব, যিনি আমাকে সাধনা করাবেন তিনি গুরু ছাড়া তো আর কেউ দ্বিতীয় কেহ নয়।
গুরুদেব তোই আমাকে সাধনার জগতে নিয়ে এগিয়ে নিয়ে যাবেন। তা সেই গুরুদেব তো ভগবানের সত্যিকার চরণের দাস হতে হবে, যিনি ভগবতময়। এইরকম যদি সৎ গুরুর সান্নিধ্যে থাকে তাহলে তিনি আমার সমস্ত রকমের অভদ্র, সমস্ত অনর্থকে থেকে আমাকে মুক্ত করবেন, করবেনই। ধৈর্য ধারণ করে তার চরণে পড়ে থাকতে হবে। ঠাকুর মহাশয়ের যে পদ আমরা শুনলাম, কি কথা সেখানে, বন্দময়ী সাবধান মতে, যাহারও প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। এই ভবসাগর থেকে আমি নিজেকে উদ্ধার করে কৃষ্ণের চরণে পৌঁছে যাব, যার কৃপার দ্বারা তিনি কে? ঠাকুর মহাশয় বললেন শ্রী গুরুদেব। কিন্তু এই গুরুদেব যদি আবার শুক্রাচার্যের মতো গুরু হন, তাহলে কি কোনোভাবে সম্ভব? শুক্রাচার্যের মতো গুরু, সে তো উল্টো আরো ভগবানের সেবা করতে বাধা সৃষ্টি করবে, কারণ তার তো লোভ আছে। যদি আমার অংশটা ভগবান নিয়ে চলে যায় তাহলে আমি কি নিয়ে চলব? অতএব শিষ্য যাতে ওইদিকে না যায়, শিষ্য যাতে আমাতেই পড়ে থাকে, তাই সবসময় শিষ্যকে একদম টেনে রেখে দেয় তার কাছেই। আর শিষ্য যদি চালাক শিষ্য হয়, শিষ্য যদি ভগবত ভক্ত প্রেমিক হয়, তাহলে শুক্রাচার্য যতই শক্তিশালী হন না কেন, কোনো প্ররোচনার দ্বারা, কোনো লোভ লালসা দেখিয়ে শিষ্যকেও ধরে রাখতে পারবেন না। সেও বুঝে নেবে যে আমার গুরুদেব তো লোভী।